কয়েকদিন থেকে ফেসবুকে তোলপাড় শুরু হয়ে গিয়েছে srity, bappi আর sushriকে নিয়ে। প্রথমত ছিল srity ডিভোর্সের পর কেন bappiর সাথে সম্পর্কে জড়ালো। বাংলাদেশে এখন এমন একটা অবস্থা যে কারো ডিভোর্স হয়েছে মানে সে একদমই ফেলনার জিনিস। কেউ যদি তার জীবনটাকে নিয়ে সামনে এগিয়ে যেতে চায়, সেখানে মানুষ দোষ ধরা শুরু করে। এরপর শুরু হলো srity আর bappi নাকি বিয়ে করে ফেলেছে, তারপর নাকি তারা দুজন একসাথে ইন্ডিয়া ঘুরতে গিয়েছে। এই তোলপাড়ের মধ্যে হঠাৎ করে কোত্থেকে যেন চলে আসলো sushri। কারণ হচ্ছে bappiর সাথে নাকি sushriর এর আগে রিলেশনশিপ ছিল। দুটো মানুষের মধ্যে সম্পর্ক থাকতেই পারে, এরপর ব্রেকআপ হতেই পারে, এতে তো দোষের কিছু নেই। কে কার সাথে কবে রিলেশনশিপে ছিল সেটা ধরে রেখে মানুষ তো আর জীবনে বসে থাকবে না। একটা মানুষ নতুন করে সম্পর্কে জড়িয়ে তার জীবনটাকে নতুন করে গুছাতে চাইলে এতে তো দোষের কিছুই নেই। srityরও যেহেতু আগের হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গিয়েছে, এখন নতুন করে ও সম্পর্কে জড়ানো বা নতুন করে বিয়ে করা এটা নিতান্তই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু সাধারণ মানুষ তাদেরকে নিয়ে 24টা ঘন্টা পড়ে আছে। ব্লগিং করে দেখে তাদের যে পার্সোনাল লাইফ থাকবে না এমনটা তো নয়। ব্লগিংয়ের মাধ্যমে কেউ কারো জীবনে 2%ও ফেসবুকে শো করে না। তারা ব্লগিং করে দেখে আমার আপনার পার্সোনাল সম্পত্তি হয়ে গেল, ব্যাপারটা একদমই তেমন নয়। তারা ফেসবুকে যতটুকু দেখাচ্ছে ততটুকু দেখাই উচিত, এর বাইরে তাদেরকে নিয়ে ঘাটাঘাটি না করাই ভালো। কে কার সাথে রিলেশনশিপে আছে, কাকে বিয়ে করলো, কাকে ডিভোর্স দিল, কেন করলো, এগুলো নিয়ে মাথা ঘামানোর দরকারই বাকি। ওদের লাইফ ওরা ওদের মতো গোছাবে, ওদের মতো থাকবে। এই ব্যাপারগুলো নিয়ে ঘাটাঘাটি করে এমন একটা অবস্থা তৈরি হয়েছে, কেউ সামনের দিকে মুভ অনই করতে পারবে না। যতই ব্লগ করুক আর যাই করুক, আপনাদের এই ছোটোখাটো নেগেটিভ কমেন্ট কিন্তু তাদের লাইফে অনেক বড় একটা ইফেক্ট ফেলে। মানুষের অশান্তির বা খারাপ লাগার কারণ হয়ে আপনিও কি ভালো থাকতে পারবেন? আর দরকারই বা কি অন্যের পার্সোনাল জীবনে ঢুকে সেখানে নাক গলানো? সবারই অধিকার আছে তার নিজের জীবন নিজের মতো করে গড়ার। কোনো মানুষেরই উচিত না অন্যের পার্সোনাল লাইফে হস্তক্ষেপ করা। আজে বাজে কমেন্ট করে আপনি কী বা করতে পারবেন? হয়তো বা সাময়িক একটু আনন্দ পাবেন, কিন্তু এতে যে মানুষের কষ্ট হলো, তার কষ্টের জন্য আপনাকে অনেক বেশি সাফার করতে হবে পরবর্তীতে। কারণ মানুষের দীর্ঘশ্বাস বলেও একটা কথা আছে। সুতরাং নিজেকে নিয়ে নিজে ভাবুন, অন্যের জীবন নিয়ে ভেবে নিজের সময় নষ্ট করবেন না।